আপনার পরিবারে এখন আপনার সাথে কে কে আছে?
আমার পরিবারে আমার দুই সন্তান আছে, আমার স্ত্রী, আমার ভাইটা আছে, বোনেদের বিয়ে হয়ে গেছে, তার সন্তানরা আছে। আমরা যৌথভাবে একটা পরিবারে।
আচ্ছা, আচ্ছা। আর মূলত আপনার আরেকটা বিষয় আমরা একটু জানি যে যখন আপনার বাবা যুদ্ধে মারা গিয়েছিল, তার আসলে কোথায় কিভাবে গুলি বা আঘাত লেগেছিল এবং তখন আপনার বয়স কত ছিল? সেই মর্মান্তিক ঘটনাটা যদি আমাদের শর্টে একটু বলেন।
আমি তো অনেক ছোট ছিলাম সে সময়, যুদ্ধের স্বাধীনের প্রায় 3 থেকে 4 দিন আগে পাকিস্তানের টুইন্স মর্ডার, পাকিস্তান মানে টুইন্স মর্ডারটা বাস্টে উনি মারা গেছিলেন ইন্ডিয়াতে, বাস্টে, সেখানে অনেক লোকই মারা গেছিলেন। আর আমার বয়স তখন অনেক ছোটো, আমার অত খেয়াল নেই, তবে দেখেছি উনি মারা গেছেন এইভাবেই।
বাবার লাশটা মূলত কিভাবে বাসায় এসেছে?
না, বাবার লাশটা যেদিন উনি মারা গেলেন, দুর্ভাগ্যজনকভাবে আমি সেদিন এই ভিটিতেই আসছিলাম, বুঝছেন। আমরা বাড়িতে আসছিলাম, আমার বড় বোনটা সহ মাছ নিতে আসছিলাম। আমরা ছিলাম তারালি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গের সীমান্তের ওপাশে, মাছ আর কচু নিতে আসছিলাম। কিন্তু সেদিন সকালবেলা যেদিন যশোর ক্যান্টনমেন্টে ভারতীয় বিমান বাহিনী হামলা করে, ওই দিন সকালবেলায় আমার আব্বার ওই মারা যানো, সে সময় বিমান আমার আকাশের উপর দিয়ে যাচ্ছে, আমাদের মাথার উপর দিয়ে আমরা দেখছি। কিছুক্ষণ পরে শুনলাম যে আব্বা মারা গেছেন। আমরা চলে গেলাম দ্রুত ওপাশে। এই অঞ্চলটা কিছুটা স্বাধীন ছিল তখন, যুদ্ধের স্বাধীনের 3 দিন আগে মাত্র। এখন উনি মারা যাওয়ার পরে আমার আব্বার লাশটা যখন আনবো সে আসতে পারে, কারণ আমার বড় চাচা তখন যে স্বাধীন হবে বলে আলোচনা হচ্ছে, কলকাতায় তাজউদ্দিন সাহেব প্রাইম মিনিস্টার বাংলাদেশ সরকারের, ওনারা সভা ডাকছিলেন, সে সভাতে ছিলেন। এবং থাকার কারণেই আমার চাচার কাছে যখন খবর গেল, তাজউদ্দিন সাহেবের বাসাতে আমার চাচাতো বোন মমতা সহ আর দুইজনকে রেখেই চলে আসলেন উনি রাতে। আসার পরে ইতিমধ্যে যখন বাংলাদেশে খবর হয়ে গেল যে ইমতিয়াজ সাহেব মারা গেছেন, তখন আমাদের বাড়ির আশপাশ প্রচুর সেলিং শুরু হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
আমাদের বাড়ির পুকুরের ওই পাশে সব মানে মাঠে টাঠে সব জায়গায় পুকুরের মতো হয়ে গেছিলাম, আমরা এসে দেখছি ওখানে সেলিং। আমরা যে অঞ্চলে থাকতাম সে অঞ্চলে প্রচুর সেলিং শুরু হয়ে গেছে। সেলিং হওয়ার পরে হাকিমপুর বটগাছের উপরে সেলিং পরে বটগাছের মানে ডালপালা ভেঙে পড়লো এবং আমার আব্বার যে চৌকিদার কেরাকাছি, চৌকিদারের দুই ছেলে নদীতে মারা গেলেন। এবং আমার সাবেক বাজার কমিটির ওই সেলিংয়েই আমার বাজার কমিটির সাবেক সেক্রেটারি আব্দুর রশিদ সাহেব গাড়াখালী, তার ভাইটাও মারা গেলেন নদীর উপরেই সেলিংয়ে।
মানে ওই সেলিংয়েই?
মানে আমাদের লাশ আনতে দেবে না বলে এ নয়। এবং শুধু তাই না, কলরাতে ওই দিন যারা আমাদের এই রাজনীতিকে ধারাকে পছন্দ করতেন না, তারা সেদিন অনেক মিষ্টি মিঠাই বেলালো এবং আমাদের বাড়ির আশপাশ সারাদিন ধরে এই কলরাতে সেলিং করে আশপাশ সব একদম মানে মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেয়। আমার আব্বার লাশটার মাটি দেবো, কবর করে লাশটা আনতে পারলাম না, অগত্যা আমরা ইন্ডিয়াতে মাটি দিয়ে দিয়েছিলাম।
মানে বাবার লাশটা শেষ পর্যন্ত এই ঘাতকদের কারণে দেশে আনা যায়।
না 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 আনতে পারেনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূলত মানে আপনার এই বিষয়গুলো আমরা মানুষকে জানাতে চাই এবং আমিও মূলত জানতে চাই। আর সবকিছু মিলাই আমরা পরবর্তীতে আপনার আরও বিষয় আমরা জানবো এবং মানুষকে জানাবো। তো সেই পর্যন্ত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং আপনারাও যারা এতক্ষণ শুনছিলেন যে মূলত বাবার লাশটাও কিন্তু শেষ পর্যন্ত এই বাংলাদেশের মাটিতে কিন্তু আনতে পারেনি ঘাতকদের কারণে। বন্ধুরা, আজকের মতো এই আয়োজনটি ছিল যে কলারোয়া উপজেলা পরিষদের যে চেয়ারম্যান পদপ্রার্থী SM Altaf Hossain Laltu, তার ব্যক্তিগত পরিচয় এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো আজকের মতো আয়োজনটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে, নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।